Real মাদ্রিদের কোচ শাবি আলোনসো স্যাক হয়েছেন, এই বিষয়টি আমরা সবাই জানি। তবে আমরা অনেকেই জানি না তিনি কেন স্যাক হয়েছেন। চলুন আজকে সেটাই জেনে আসি। শাবি আলোনসো অনেক আশা ভরসা করে রিয়াল মাদ্রিদে এসেছিলেন, রিয়াল মাদ্রিদের একজন কিংবদন্তি কোচ হবেন বলে। তবে তার কপালে যে 7 মাসের মাথায় রিয়াল ছাড়ার কথা লেখা ছিল, সেইটা আর কে জানত। শাবি আলোনসো আসার পর ভালো ভালো সাইনিং পেয়েছেন। দলে ছিলেন কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়রের মতো তারকা। তারপরেও সাবি পারেননি মাদ্রিদকে সাফল্য এনে দিতে। এর পেছনে একটি বড় কারণ হতে পারে ড্রেসিং রুমের কন্ট্রোল। শাবি আলোনসো বিশ্বের সেরা একজন কোচ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে তিনি রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুম ভালোভাবে কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছে। আপনি এখন কইতে পারেন যে ড্রেসিং রুম কেন কন্ট্রোল করতে হবে? এত তারকা থাকতে আর্সেনাল, ম্যানচেস্টার সিটি, বার্সেলোনা এদের সাথে হারা লাগে? তাহলে আমি আপনাকে বলবো এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখা যাচ্ছে শাবি আলোনসো মাদ্রিদের সব প্লেয়ারকে ডাকছে ট্রফি উদযাপন দেখার জন্য। এরপরে এমবাপ্পে সবাইকে বলছে চলে যেতে। সাবির বিরুদ্ধে গিয়ে এই বিষয়ে সাবি অনেক মন খারাপ করেছে। যে জায়গায় একজন কোচ মাঠে থাকার কথা বলেছেন, সে জায়গায় এমবাপ্পের মতো একজন প্লেয়ার সাবির কথার অবমাননা করে সবাইকে চলে যেতে বলে। সবাই সাবির ও এমবাপ্পের কথা শুনে দলের প্রধান কোচের কথা অমান্য করে। এমন একটি দল কিভাবে সফল হবে? কোচ হলেন একজন শিক্ষকের মতো, আর প্লেয়াররা হলেন একজন ছাত্র। একজন ছাত্র যেমন শিক্ষকের কথা অমান্য করলে জীবনে বড় হতে পারে না, তেমনি একজন প্লেয়ার যদি কোচের কথা অমান্য করে তাহলে সেই টিম কখনোই জয়ের মুখ দেখতে পারবে না। এরপর শাবি আলোনসো যখন দেখল সেই ক্লাবের প্লেয়ার কেউ তার কথা শুনছে না, সবাই তার প্রতি বিরক্ত এবং তিনি এরকম চলতে থাকলে কখনো এই ক্লাব নিয়ে সফল হতে পারবেন না, তাই তিনি সসম্মানে ক্লাব ত্যাগ করেন। আপনার কি মনে হয় সাবি কি রিয়াল মাদ্রিদের জন্য একজন যোগ্য কোচ ছিলেন?